শ্রীলঙ্কা ওই মুসলিম রাষ্ট্র নাকি?
শ্রীলঙ্কা ওই মুসলিম রাষ্ট্র নাকি?
মুসলিম রাষ্ট্র নিঃসন্দেহে মুসলিম রাষ্ট্র না।
মুসলিম রাষ্ট্র নিঃসন্দেহে মুসলিম রাষ্ট্র না।
কিন্তু কালকে আমি নেটে ঢুকে, ফেসবুকে ঢুকে আমি দেখি সর্বনাশ, কি হলো?
কিন্তু কালকে আমি নেটে ঢুকে, ফেসবুকে ঢুকে আমি দেখি সর্বনাশ, কি হলো?
ইসলাম কায়েম হয়ে গেল নাকি?
ইসলাম কায়েম হয়ে গেল নাকি?
কেউ শ্রীলঙ্কাকে বলছে thank you, কে বলছে ধন্যবাদ, কে বলছে welcome, কে বলছে স্বাগত, কে বলছে আমাদের বন্ধু।
কেউ শ্রীলঙ্কাকে বলছে thank you, কে বলছে ধন্যবাদ, কে বলছে welcome, কে বলছে স্বাগত, কে বলছে আমাদের বন্ধু।
এই দেখে শ্রীলঙ্কা আমি কি হয়ে গেল?
এই দেখে শ্রীলঙ্কা কি হয়ে গেল?
আমি যে ঘটনাটা কি রে বাপ, মুসলমানের ছেলে পেলে, নামাজি ছেলে পেলে শ্রীলঙ্কাকে হঠাৎ করে এত মাথায় তুলে নাচছে কেন?
ঘটনাটা কি রে? মুসলমানের ছেলে পেলে, নামাজি ছেলে পেলে শ্রীলঙ্কাকে হঠাৎ করে এত মাথায় তুলে নাচছে কেন?
এটা হলো বাঙালির বদ অভ্যাস।
এটা হলো বাঙালির বদ অভ্যাস।
আজকে শ্রীলঙ্কাকে নিয়ে নাচছে, কালকে যদি কোনো কারণে ইন্ডিয়া ওর পক্ষে একটু সাপোর্ট আসে, শ্রীলঙ্কাকে বাস দিবে।
শ্রীলঙ্কাকে নিয়ে নাচছে, কালকে যদি কোনো কারণে ইন্ডিয়া ওর পক্ষে একটু সাপোর্ট আসে, শ্রীলঙ্কাকে বাস কেন?
কেন? আমি তো পরে ভালো করে বোঝার চেষ্টা করলাম শ্রীলঙ্কাকে মাথায় নিয়ে নাচছে কেন।
আমি পরে ভালো করে বোঝার চেষ্টা করলাম শ্রীলঙ্কাকে মাথায় নিয়ে নাচছে কেন।
সম্ভবত এই এশিয়া কাপ ক্রিকেট খেলা হচ্ছে, তো বাংলাদেশের ছেলেপেলে কোটি কোটি টাকা দিয়ে বাংলাদেশ সরকার তাকে দিয়ে পুষছে, নিজেরা খেলে জিততে না পেরে এবং শ্রীলঙ্কা হচ্ছে আল্লাহ, শ্রীলঙ্কা যদি হেরে যায় তাহলে আমাদের তো সুপার 8 না 5-এ ওঠা হবে না গো আল্লাহ, তুমি একটু শ্রীলঙ্কার উপর রহমত বর্ষণ করো।
সম্ভবত এই এশিয়া কাপ ক্রিকেট খেলা হচ্ছে, তো বাংলাদেশের ছেলেপেলে কোটি কোটি টাকা দিয়ে বাংলাদেশ সরকার তাকে দিয়ে পুষছে, নিজেরা খেলে জিততে না পেরে এবং শ্রীলঙ্কা, আল্লাহ শ্রীলঙ্কা হেরে যায় তাহলে সুপার 8 না 5 হবে না আল্লাহ, তুমি একটু শ্রীলঙ্কার উপর রহমত বর্ষণ করো।
আমার মন বলে কেউ বোধহয় শ্রীলঙ্কার জন্য মিলাদ দিয়েছে, কি কি করেছে, মানে শ্রীলঙ্কা জিতলেই বাংলাদেশ জিতে গেল।
আমার মন বলে কেউ বোধহয় শ্রীলঙ্কার জন্য মিলাদ দিয়েছে, কি কি করেছে, মানে শ্রীলঙ্কা জিতলে বাংলাদেশ জিতে গেল, আরে সর্বনাশ।
আরে সর্বনাশ। এবার শ্রীলঙ্কা জিতেছে, যা শুনলাম শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের খেলা।
এবার শ্রীলঙ্কা জিতেছে যাচ্ছে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের খেলা।
এবার কোন দলে যাবে?
এবার কোন দলে যাবে?
বাংলাদেশের রাজনীতিটা এই রকম।
বাংলাদেশের রাজনীতিতে।
সম্মানিত হাজরিন, এবার আসুন খুবই সংক্ষেপে, নামাজ থাকবে, মিলাদ থাকবে, কিয়াম থাকবে, সব ঠিক আছে, মুখে দাড়ি থাকবে, এমন কিছু ব্যক্তি তারপরেও ইমান থাকবে, তারপরেও হাসরের ময়দানে নবীজির সাফায়াত পাবে না।
সম্মানিত হাজরিন, এবার আসুন খুবই সংক্ষেপে, নামাজ থাকবে, মিলাদ থাকবে, কিয়াম থাকবে, সব ঠিক আছে, দাঁড়িয়ে থাকবে, এমন কিছু ব্যক্তি তারপরে ইমান থাকবে, তারপরে হাসরের ময়দানে নবীজির শাফায়াত পাবে না।
কথাটা একটু কঠিন হয়ে গেল না?
কঠিন হয়ে গেল না?
খুবই সংক্ষেপে শুনুন।
খুবই সংক্ষেপে শুনুন।
এক নম্বর হলো মিলাদ করবে, কিয়াম করবে, নবীর প্রতি ভালোবাসার এক মাথায় টুপি পরবে, মুখে দাড়ি রাখবে, পাঞ্জাবি পরবে, জুব্বা পরবে, ইমান রাখবে, কিন্তু বিশেষ বিশেষ কিছু তাদের ভুলের কারণে এই ব্যক্তিগুলো নবীজির সাফায়াত পাবে না।
এক নম্বর হলো মিলাদ করবে, কিয়াম করবে, নবীর প্রতি ভালোবাসার এক মাথায় টুপি পরবে, মুখে দাড়ি রাখবে, পাঞ্জাবি পরবে, জুব্বা পরবে, ঈমান রাখবে। বিশেষ বিশেষ কিছু তাদের ভুলের কারণে এই ব্যক্তিগুলো নবীজির শাফায়াত পাবে না।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
এক নম্বর হলো সব ঠিক আছে, সব নামাজ আছে, কালাম আছে, মিলাদ আছে, কিয়াম আছে, ঠিক আছে, কিন্তু যেই ব্যক্তিটার আমলের মধ্যে শিরক, আমলের মধ্যে শিরক প্রবেশ করবে, শিরককারী কখনো আল্লাহর নবীর সুপারিশ পাবে না।
এক নম্বর হলো সব ঠিক আছে, সব নামাজ আছে, কালাম আছে, মিলাদ আছে, কিয়াম আছে, ঠিক আছে, কিন্তু যেই ব্যক্তি তারা আমলের মধ্যে শিরক, আমলের মধ্যে শিরক প্রবেশ করবে, শিরককারী কখনো আল্লাহর নবীর সুপারিশ পাবে না।
আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ বলছেন শিরক ব্যতীত সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিতে পারেন, কিন্তু শিরককারীকে আল্লাহ পাক কখনো ক্ষমা করবে না।
আল্লাহ বলছেন শিরক ব্যতীত সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিতে পারেন, কিন্তু শিরককারীকে আল্লাহ কখনো ক্ষমা করবে না।
আমরা তো কেউ শিরক করি না।
আমরা তো কেউ শিরক করি না, শিরক
শিরক করি?
যারা হিন্দু যে সামনে পূজা করবে, এরা শিরক করছে কি করছে না?
যারা হিন্দুদের সামনে পূজা করবে এরা শিরক করছে কি করছে না?
তারা করছে, আমরা তো করছি না।
তারা করছে, আমরা তো করছি না, আমরা তো শিরক করছি না।
আমরা তো শিরক করছি না। আমরা মাঝে মধ্যে ভোটে দাঁড়ানোর জন্য ওখানে যে একটু বলবো টলবো, এগুলো তো শিরকের মধ্যে বোধহয় পড়ে কিনা আপনাদের বিবেক কাছে প্রশ্ন থাকলো।
আমরা মাঝে মধ্যে ভোটে দাঁড়ানোর জন্য ওখানে যে এগুলো তো শিরকের মধ্যে পড়ে কিনা আপনাদের বিবেক কাছে প্রশ্ন থাকলো।
হিন্দুরা যদি মূর্তির সামনে দাঁড়িয়ে প্রার্থনা করে চায়, এটা যদি শিরক হয়, আপনি আপনার লিডারের, আপনার বাবার, আপনার মায়ের, আপনি ভাস্কর্যর কাছে হাত তুলে প্রার্থনা করছেন, কি নীরবতা পালন করছেন ও মুসলমান?
হিন্দুরা যদি মূর্তির সামনে দাঁড়িয়ে প্রার্থনা করে চায়, এটা যদি শিরক হয়, আপনি আপনার লিডারের, আপনার বাবার, আপনার মায়ের, আপনি ভাস্কর্যের কাছে হাত তুলে প্রার্থনা করছেন, কি নীরবতা পালন করছেন ও মুসলমান?
হিন্দুরা যদি মূর্তির সামনে দাঁড়িয়ে থেকে কোনো কিছু চাওয়ার জন্য শিরক হয়, তুমিও কোনো ভাস্কর্যর কাছে, তোমার নেতা হোক, তোমার পিতা হোক, তার কাছে গিয়েও তুমি দাঁড়িয়ে থেকে আল্লাহ বাদ দিয়ে চাওয়া মানে তুমিও শিরক করলে, তুমিও মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
হিন্দুরা যদি মূর্তির সামনে দাঁড়িয়ে থেকে কোনো কিছু চাওয়ার জন্য শিরক হয়, তুমিও কোনো ভাস্কর্যের কাছে, তোমার নেতা হোক, তোমার পিতা হোক, তার কাছে তুমি দাঁড়িয়ে থেকে আল্লাহ বাদ দিয়ে যাওয়া মানে তুমিও শিরক করলে, তুমিও মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
কথা ঠিক না ব্যাঠিক? রাগ করেন না।
কথা ঠিক না বেঠিক? রাগ করেন না।
মুশরিক যারা হবে তারা সাফায়াত পাবে, নামাজ থাকুক, ঈমান থাকুক, সব থাকুক।
মুশরিক যারা হবে তারা সাফায়াত পাবে, নামাজ ঈমান থাকুক, সব।
2 নম্বর হলো জালিম শাসক।
দুই নম্বর হলো জালিম শাসক।
জালিম শাসক যারা জনগণের উপর জুলুম করবে, এটা পুরাতন সাবজেক্ট, টপিক, সেদিকে ব্যাখ্যায় যাচ্ছি না।
জালিম শাসক যারা জনগণের জুলুম করবে, এটা পুরাতন সাবজেক্ট, টপিক, সেদিকে ব্যাখ্যায় যাচ্ছি না।
জালিম শাসক যারা শক্তি খাটিয়ে জনগণদেরকে কোণঠাসা করে রাখবে, এই জালিম শাসক যত বড় পরেশগার হোক, যত হাজার হাজার কোটি টাকা খরচ করে মসজিদ বানিয়ে দেখ, এতিমখানা বানিয়ে দেখ, মাদ্রাসা বানিয়ে দেখ, ওই নবীর সাফায়েত পাবে না, অর্থাৎ তার জন্য জান্নাতে যাওয়া হবে না।
জালিম শাসক যারা শক্তি খাটিয়ে জনগণদেরকে কোণঠাসা করে রাখবে, এই জালিম শাসক যত যত হাজার হাজার কোটি টাকা খরচ করে মসজিদ বানিয়ে দেখ, মাদ্রাসা বানিয়ে দেখ, ওই নবীর সাফায়াত পাবে না, অর্থাৎ তার জন্য জান্নাতে যাওয়া হবে না।
3 নম্বর শুনুন, নামাজ ত্যাগকারী, ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগকারী, যত বড় আশেক হোক হোক, ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগকারী কখনো সেও কিন্তু জান্নাতে যাবে না।
তিন নম্বর শুনুন, নামাজ ত্যাগকারী, ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগকারী, যত বড় আশিক হোক হোক, ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগকারী কখনো সেও কিন্তু জান্নাতে যাবে না।
4 নম্বর হলো, 4 নম্বর শুনুন, সেটা হলো বেদাত করা।
চার নম্বর শুনুন, সেটা হলো বেদাত।
বেদাতটা কি? নবী যা করে নাই, নবী যা বলে নাই, নবী যা দেখায় নাই, সাহাবীরা যা করে নাই, নিজে নিজে মন গড়া কিছু আমল করছে যেগুলো বেদাত, ইসলামের সাথে কোরআনের সাথে কোনো সম্পর্ক নেই।
বেদাতটা কি? নবী যা করে নাই, নবী যা বলে নাই, নবী যা দেখায় নাই, সাহাবীরা যা করে নাই, নিজে নিজে করা কিছু যেগুলো বেদাত, ইসলামের সাথে কোরআনের সাথে কোনো সম্পর্ক নেই।
বেদাত যারা করবে, আমল ঠিক আছে, আমল তো একই, কিন্তু যেটা নবী করে নাই, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যা করেছে তা তোমরা ধরো, ফাখুযুহু আনতাহু, নবী যা ছেড়ে দিয়েছে তোমরাও তা ছেড়ে দাও।
বেদাত যারা করবে, আমল ঠিক আছে, আমল তো একই, কিন্তু যেটা নবী করে নাই, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যা করেছে তা তোমরা ধরো, নবী যা ছেড়ে দিয়েছে তোমরাও তা ছেড়ে দাও।
আমি গত সপ্তাহে ছিলাম না, আপনারা লক্ষ্য করেছেন আমার চিটাগাংয়ে প্রোগ্রাম ছিল, গত সপ্তাহে জুমা চিটাগাংয়ে পড়েছি।
আমি গত সপ্তাহে ছিলাম, আপনারা লক্ষ্য করেছেন আমার চিটাগাংয়ে প্রোগ্রাম ছিল, গত সপ্তাহে জুমা চিটাগাংয়ে পড়েছি।
তো চিটাগাংয়ের কথা কেন বললাম?
তো চিটাগাংয়ের কথা কেন বললাম, ওইখানে ঘরে ঘরে দেখছি বেদাত, ঘরে ঘরে বেদাত।
ওইখানে ঘরে ঘরে দেখছি বেদাত, ঘরে ঘরে বেদাত। কোনো কোনো মসজিদে দেখছি এক মাস আগে থেকে, কোনো কোনো 10 দিন এক সপ্তাহ আগে থেকে লাইটিং করে ওয়াইটিং করে।
কোন কোন মসজিদে এক মাস আগে থেকে, কোন কোন 10 দিন এক সপ্তাহ আগে থেকে লাইটিং করে লাইটিং করে, কার বিয়ে গো ভাই?
আমি বলছি কার বিয়ে গো ভাই? বলছে কার বিয়ে না, নবীর জন্মদিন পালন হচ্ছে।
কার বিয়ে না, নবীর জন্মদিন পালন, জন্মদিন পালন।
এগুলো কি বেদাত?
এগুলো কি বেদাত?
এগুলো হলো বেদাত।
এগুলো হলো বেদাত।
বেদাতের সাথে সম্পর্ক থাকা যাবে না।
বেদাতের সাথে সম্পর্ক থাকা যাবে না।
বেদাত যারা করবে, আল্লাহকে যারা অস্বীকার করবে, নবীকে যারা অস্বীকার করবে, সেই সমস্ত কাজ অনুসরণ আমাদের করা চলবে না।
বেদাত যারা করবে, আল্লাহকে যারা অস্বীকার করবে, নবীকে যারা অস্বীকার করবে, সেই সমস্ত কাজ অনুসরণ আমাদের করা চলবে না।
তার কারণ যার সাথে যার মহাব্বত, কিয়ামতের দিন তার সাথে তার কিয়ামত হবে।
তার কারণ যার সাথে যার মহাব্বত, কিয়ামতের দিন তার সাথে তার কিয়ামত হবে।
আমি গতকালকে একটা রিপোর্ট দেখলাম, আমি অবাক হয়ে গেলাম।
আমি গতকালকে একটা রিপোর্ট দেখলাম, অবাক হয়ে গেলাম।
আচ্ছা বলুন তো, শ্রীলঙ্কা এই দেশের নাম শুনেছেন মানিক ভাই?
আচ্ছা বলুন তো, শ্রীলঙ্কা এই দেশের নাম শুনেছেন মানিক ভাই?
শ্রীলঙ্কা পাশেই তো বোধহয় না শ্রীলঙ্কা, ওই মুসলিম রাষ্ট্র নাকি?
পাশেই তো বোধহয় না শ্রীলঙ্কা, ওই মুসলিম রাষ্ট্র নাকি?
মুসলিম রাষ্ট্র?
মুসলিম রাষ্ট্র নিঃসন্দেহে মুসলিম রাষ্ট্র না।
নিঃসন্দেহে মুসলিম রাষ্ট্র না। কিন্তু কালকে আমি নেটে ঢুকে, ফেসবুকে ঢুকে আমি দেখি সর্বনাশ, কি হলো, ইসলাম কায়েম হয়ে গেল নাকি?
কিন্তু কালকে আমি নেটে ঢুকে, ফেসবুকে ঢুকে আমি দেখি সর্বনাশ, কি হলো, ইসলাম কায়েম হয়ে গেল নাকি?
কেউ শ্রীলঙ্কাকে বলছে thank you, কে বলছে ধন্যবাদ, কে বলছে welcome, কে বলছে স্বাগত, কে বলছে আমাদের বন্ধু।
কেউ শ্রীলঙ্কাকে বলছে thank you, কে বলছে ধন্যবাদ, কে বলছে welcome, কে বলছে স্বাগত, কে বলছে আমাদের বন্ধু।
এই দেখে শ্রীলঙ্কা আমি কি হয়ে গেল, আমি ঘটনাটা কি রে বাপ, মুসলমানের ছেলে পেলে, নামাজি ছেলে পেলে শ্রীলঙ্কাকে হঠাৎ করে এত মাথায় তুলে নাচছে কেন?
এই দেখে শ্রীলঙ্কা কি হয়ে গেল, ঘটনাটা কি রে? মুসলমানের ছেলে পেলে, নামাজি ছেলে পেলে শ্রীলঙ্কাকে হঠাৎ করে এত মাথায় তুলে নাচছে কেন?
এটা হলো বাঙালির বদ অভ্যাস।
এটা হলো বাঙালির বদ অভ্যাস।
আজকে শ্রীলঙ্কাকে নিয়ে নাচছে, কালকে যদি কোনো কারণে ইন্ডিয়া ওর পক্ষে একটু সাপোর্ট আসে, শ্রীলঙ্কাকে বাস দিবে।
আজকে শ্রীলঙ্কাকে নিয়ে নাচছে, কালকে যদি কোনো কারণে ইন্ডিয়া ওর পক্ষে সাপোর্ট আসে, শ্রীলঙ্কাকে বাস কেন?
কেন? আমি তো পরে ভালো করে বোঝার চেষ্টা করলাম শ্রীলঙ্কাকে মাথায় নিয়ে নাচছে কেন।
আমি তো পরে ভালো করে বোঝার চেষ্টা করলাম শ্রীলঙ্কাকে মাথায় নিয়ে নাচছে কেন।
সম্ভবত এই এশিয়া কাপ ক্রিকেট খেলা হচ্ছে, তো বাংলাদেশের ছেলেপেলে কোটি কোটি টাকা দিয়ে বাংলাদেশ সরকার তাকে দিয়ে পুষছে, নিজেরা খেলে জিততে না পেরে এবং শ্রীলঙ্কা যদি আল্লাহ, শ্রীলঙ্কা যদি হেরে যায় তাহলে আমাদের তো সুপার 8 না 5-এ ওঠা হবে না গো আল্লাহ, তুমি একটু শ্রীলঙ্কার উপর রহমত বর্ষণ করো।
সম্ভবত এই এশিয়া কাপ ক্রিকেট খেলা হচ্ছে, তো বাংলাদেশের ছেলেপেলে কোটি কোটি টাকা দিয়ে বাংলাদেশ সরকার তাকে দিয়ে পুষছে, নিজেরা খেলে জিততে না পেরে এবং শ্রীলঙ্কা আল্লাহ, শ্রীলঙ্কা হেরে যায় তাহলে সুপার 8 না 5-এ উঠে হবে না আল্লাহ, তুমি শ্রীলঙ্কার উপর রহমত বর্ষণ করো।
আমার মন বলে কেউ বোধহয় শ্রীলঙ্কার জন্য মিলাদ দিয়েছে, কি কি করেছে, মানে শ্রীলঙ্কা জিতলেই বাংলাদেশ জিতে গেল।
আমার মন বলে কেউ বোধহয় শ্রীলঙ্কার জন্য মিলাদ দিয়েছে, কি করেছে, মানে শ্রীলঙ্কা জিতলে বাংলাদেশ জিতে গেল, আরে সর্বনাশ।
হ্যাঁ সর্বনাশ। এবার শ্রীলঙ্কা জিতেছে, যা শুনলাম শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের খেলা।
এবার শ্রীলঙ্কা জিতেছে যাচ্ছে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের খেলা।
এবার কোন দলে যাবেন?
এবার কোন দলে যাবে?
বাংলাদেশের রাজনীতিটা এই রকম।
বাংলাদেশের রাজনীতিতে এই রকম।
আমার খুব মনে পড়লো যখন স্বৈরাচারের সময় আমরা এক, স্বৈরাচারের পক্ষে, স্বৈরাচার আউট, এবার দুইজনে কাড়াকাড়ি হয়, এবার মারামারি নিজেদের মধ্যে শুরু হয়ে গেছে।
আমার খুব মনে পড়লো যখন স্বৈরাচার সবাই সবাই এক, স্বৈরাচারের পক্ষে, স্বৈরাচার আউট, এবার
আমি শ্রীলঙ্কার তখন দেখে ঘটনাটা মনে হলো যে নিজের দলের স্বার্থে শ্রীলঙ্কার পক্ষে শ্রীলঙ্কাকে ধন্যবাদ দেয়, কিন্তু আপনি কাকে ধন্যবাদ দিচ্ছেন?
শুরু হয়ে গেছে। আমি শ্রীলঙ্কার তখন দেখে ঘটনাটা মনে হলো যে নিজের দলের স্বার্থে শ্রীলঙ্কার পক্ষে শ্রীলঙ্কাকে ধন্যবাদ দিয়ে, কিন্তু আপনি কাকে ধন্যবাদ দিচ্ছেন?
আমার মেসেজটা কি?
আমার মেসেজটা হলো যাদের মধ্যে নবী নাই, নবীর সুন্নাহ নাই, কোরআন নাই, হাদিস নাই, ইসলাম নাই, তার জন্য আমার কলিজা থেকে কখনো মহাব্বত থাকতে পারে
আমার মেসেজটা হলো যাদের মধ্যে নবী নাই, নবীর সুন্নাহ নাই, কোরআন নাই, হাদিস নাই, ইসলাম নাই, তার জন্য আমার কলিজা থেকে কখনো মহাব্বত থাকতে পারে না। তাহলে আসুন সম্মানিত হাজরিন, সম্মানিত সুধী মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক জেনে বুঝে আমল করার এবং নবীজির প্রিয় আশিক হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন, আমিন।
তাহলে আসুন সম্মানিত হাজরিন, সম্মানিত মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক জেনে বুঝে আমল করার এবং নবীজির প্রিয় আশিক হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।